বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পাঞ্চেত বনবিভাগের মধ্যে রয়েছে জয়পুরের জঙ্গল। এই জঙ্গলে বছরের বিভিন্ন সময় হাতির দল আসে খাবারের সন্ধানে। দেড় মাস আগেও এলাকায় চাষের ক্ষতি করে হাতির দল ফিরে গেছে মেদিনীপুর জঙ্গল থেকে। দেড় মাস পর আবারও খাবারের সন্ধানে আজ ভোররাতে ৮ শাবক নিয়ে ৫২ থেকে ৫৩টি হাতির একটি দল বিষ্ণুপুরের জঙ্গল হয়ে জয়পুরের জঙ্গলে প্রবেশ করলো। আর এতেই রাতের ঘুম উড়েছে জঙ্গল তীরবর্তী এলাকার মানুষজন ও কৃষকদের। কৃষকরা জমিতে রবি শস্য চাষ করেছে, মাঠের পর মাঠ পড়ে রয়েছে ধান, চাষ করা হয়েছে আলু। এই বিশাল সংখ্যক হাতি জঙ্গল থেকে লোকালয়ে চলে এলে কৃষকদের ব্যাপক ক্ষতি হবে। অন্যদিকে জঙ্গল তীরবর্তী এলাকার মানুষজনদের সতর্ক করে মাইকিং করছে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, শীতকাল হওয়ার কারণে অত্যাধিক পরিমাণে কুয়াশা হওয়ায় সকাল সন্ধ্যায়, সুতরাং হাতি নিয়ন্ত্রণ করতে একটু সমস্যা হবে। মানুষ যাতে জঙ্গল তীরবর্তী এলাকায় না যায়। তবে হাতির হানায় চাষের ক্ষতি হলে বন দপ্তরের নিয়ম অনুযায়ী সকলকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
একটি বিশেষ সতর্কবার্তা। এই মুহূর্তে আধকাটা বিট জয়পুর রেঞ্জের অন্তর্গত 50 থেকে 54টি হাতি, তাদের মধ্যে কানকোটাটি অবস্থান করছে। আজ সন্ধ্যার সময় মাচানতলা বিট হয়ে দ্বারকেশ্বর নদীতে নামার প্রবল সম্ভাবনা আছে। তাই হাতি দেখতে কেউ হাতির কাছাকাছি যাবেন না, হাতি থেকে 500 মিটার দূরে অবস্থান করবেন, নইলে যে কোনো সময় বিপদ হতে পারে। সদা সাবধান ও সতর্ক থাকুন। ধন্যবাদ। আনতে জয়পুর বনাঞ্চল, পঞ্চায়েত বন বিভাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া।
হ্যাঁ, আবার তো ৫৩টা হাতি ঢুকেছে। আমাদের তো অনেক আতঙ্কে আছি, তা অনেক ফসল তো আমাদের মাঠে আছে। হ্যাঁ, আলু আছে, ধান আছে, এখনও সব মেরামত করতে পারিনি, তাহলে আমাদের ক্ষতি তো হবেই। তা একটু বন দপ্তরে আমাদের এক বিষয়ে একটু দেখুন।